Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের 23rd July 2021 second Shift এর কোশ্চেন পেপার। দেখো, ফার্স্ট Shift এর কোশ্চেনগুলো আমি করে দিয়েছিলাম, সেকেন্ড শিফটগুলো বাকি ছিল, তো সেকেন্ড Shift এর কোশ্চেনগুলো আমি করে দিচ্ছি। তো তোমাদের 23rd July second Shift এ যাদের পরীক্ষা ছিল, যদি কোনো এক্সট্রা প্রশ্ন মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। তো সবার প্রথম প্রশ্ন দেখো, উইম্বলডন ওপেন কোথায় খেলা হয়? তো এই লোকেশনটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো মনে রাখবে এই উইম্বলডন ওপেন এটা খেলা হয় ইংল্যান্ডে এবং এটা সবার প্রথম শুরু হয়েছিল 1877 সালে। 2021 সালের যে উইম্বলডন ওপেন হলো, তো সেটাতে মেন্স সিঙ্গেল জিতেছে নোভাক জোকোভিচ এবং 2021-এর ওমেন্স সিঙ্গেল এটা জিতেছে অ্যাশলে বার্টি। তো এই আপকামিং তোমাদের পরীক্ষাগুলোতে দেখবে এই দুটো প্রশ্ন অনেকবার রিপিট হবে। সেকেন্ড প্রশ্ন দেখো, যেটা তোমাদের এসেছিলো এরকমভাবে নাম দেওয়া ছিল কারাকোরাম, লাদাখ, পীরপাঞ্জাল, জাস্কার, এগুলো সব range, Karakoram range, Ladakh range, Pir Panjal range, Zanskar range. তো এটাকে তোমাকে উত্তর থেকে দক্ষিণে সঠিক ক্রমে সাজাতে বলেছিল। তো মনে রাখবে সবার উত্তরে ছিল কারাকোরাম, তারপর লাদাখ, তারপরে জাস্কার, তারপরে পীরপাঞ্জাল। তো এটা হচ্ছে সঠিক ক্রম। নেক্সট চলে আসি, দেখো পলাশি যুদ্ধের সময় ইংরেজদের তরফ থেকে নেতৃত্ব কে দিয়েছিল? তো এটা তোমরা প্রত্যেকেই পারবে। তো পলাশি যুদ্ধের সময় ইংরেজদের তরফ থেকে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। এবার দেখো স্যাটেলাইট থেকে একটা প্রশ্ন এসছে, PSLV C51 এর মাধ্যমে সম্প্রতি কোন স্যাটেলাইট লঞ্চ করা হয়েছে? তো এই স্যাটেলাইট রিলেটেড আমি একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো। 2020 প্লাস 2021-এর যতগুলো ইন্ডিয়ান স্যাটেলাইট লঞ্চ হয়েছে সেখান থেকে তোমাদের প্রশ্ন আসছে। তো PSLV C51 এর মাধ্যমে সম্প্রতি যে স্যাটেলাইটটি লঞ্চ করা হয়েছে সেটা হচ্ছে অ্যামাজোনিয়া 1। তো এটা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা ইসরো লঞ্চ করেছে, এটাও মনে রাখবে। নিম্নোক্ত কোনটি মহারত্ন কোম্পানি নয়? তো এটার অপশানগুলো পাইনি, তো যতগুলো মহারত্ন কোম্পানি রয়েছে তার নামগুলো আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। তো এগুলো বাদে যেগুলো আছে সেগুলো নবরত্ন কোম্পানি, সরি মহারত্ন কোম্পানি নয়। তো মহারত্ন কোম্পানি কোন কোনগুলো? VEL, BPCL, CIL, GAIL, HPCL, IOCL, NTPC, ONGC, SAIL এবং PGCL, এগুলো সব হচ্ছে তোমাদের মহারত্ন কোম্পানি। নেক্সট চলে আসি, নিম্নোক্ত কোন বইটি ডক্টর APJ Abdul কালামের লিখিত নয়? তো অপশানের মধ্যে তোমাদের এই অপশানটা ছিল the Discovery of India এবং এই বইটার লেখক হচ্ছেন পণ্ডিত জওহরলাল নেহরু। পরবর্তী দেখো বোন থেকে এক রিলেটেড একটা প্রশ্ন তোমাদের ছিল, হাড় রিলেটেড, মানে চারটে হাড়ের নাম দেওয়া ছিল, চারটে হাড় কোথায় কোথায় অবস্থিত, তার মধ্যে কোনটা ভুল তোমাকে চুজ করতে হতো। তো অপশানগুলো পাইনি, তো বাট এই টাইপের তোমাদের প্রশ্নগুলো ছিল। নেক্সট দেখো কুমিরের কয় প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? তো মনে রাখবে কুমিরের 4 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে। তোমাদের দেখবে এটা তোমাদের railway group D previous year কোশ্চেনের মধ্যে এটা আমি অনেকবার করিয়েছি।
100তম সংবিধান সংশোধন কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে 100তম সংবিধান সংশোধন এটা তোমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে স্থলসীমার চুক্তিকে অনুমোদন দিয়েছে, তো এটার সাথে তোমাদের সম্পর্কিত। 1848 থেকে 1856 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় কে ছিলেন? তো এটা ছিলেন লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো মাইক্রোসফট ডকুমেন্টের এক্সটেনশন নেম কি হয়? তো মাইক্রোসফট ডকুমেন্টস দেখবে, যে কোনো তুমি মাইক্রোসফট ডকুমেন্টস হয় তারপরে ডট একটা দেওয়া থাকে, ডট ডক দেওয়া থাকে, ওকে। তো নামটা যেটা দেওয়া থাকে, মনে করো এই যে পিডিএফটা তৈরি করেছি এটা তো পিডিএফ ফরম্যাট, তো মাইক্রোসফট ডকুমেন্টসে যখন ছিল তখন এটার ফরম্যাট ছিল যে মনে করো একটা নাম তারপরে ডট ডক, তো এইটা হচ্ছে extension name dot doc DOC। প্রধানমন্ত্রী আবাস যোজনা কবে শুরু হয়েছিল? তো বিভিন্ন যোজনা থেকে প্রশ্ন আসছে, সেপারেট একটা ভিডিও বানানো আছে, অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা 2015 সালে শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, আইবিএম কোন বছর পেন ড্রাইভ আবিষ্কার করেছে? তো এই প্রশ্নগুলো একটু হাই লেভেলের প্রশ্ন, তো তোমরা যারা পারবে না সেগুলো অবশ্যই স্কিপ করবে, কিন্তু একদমই সব স্কিপ করে দেবে না, সব পড়বে কিন্তু, ওকে। সামনে গ্রুপ ডিও আছে, তোমাদের কাজে লেগে যাবে। তো আইবিএম এটা 1998 সালে পেন ড্রাইভ আবিষ্কার করেছিল। এরপর দেখো এখান থেকে প্রতিদিনই প্রশ্ন আসছে, ন্যাশনাল ওয়াটারওয়ে 5 কোন নদীতে রয়েছে? তো ন্যাশনাল ওয়াটারওয়ে 5 এটা রয়েছে ব্রাহ্মণী নদীতে। তো তোমরা জাস্ট গুগলে ন্যাশনাল ওয়াটারওয়ে লিখে সার্চ করলে দেখবে 1 2 3 4 5 সমস্ত পেয়ে যাবে। তো সেগুলো একটু দেখে নেবে কোথায় কোথায় রয়েছে এবং কোন কোন নদীর সাথে সেগুলো কানেক্ট রয়েছে। এরপর দেখো কোভ্যাক্সিন যেটা রয়েছে ভ্যাকসিন, তো কোভ্যাক্সিন এটা নির্মাণ কোন কোম্পানি করেছে? তো কোভ্যাক্সিন এটা করেছে ভারত বায়োটেক এবং ICMR মিলে। বাংলাদেশ কবে তার প্রতিষ্ঠা দিবস পালন করে? তো বাংলাদেশ তার প্রতিষ্ঠা দিবস পালন করেছিল 26 মার্চ 1971। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো এই প্রশ্নটা খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন, রাজস্থানে যে অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে সেটি কোন দেশের সাহায্যে তৈরি হয়েছিল? রাজস্থানে যে অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে সেটি কোন দেশের সাহায্যে তৈরি হয়েছিল? তো এটা হয়েছিল কানাডার সাহায্যে। এরপর দেখো মুখ্যমন্ত্রী রিলেটেড একটা প্রশ্ন ছিল, তো প্রশ্নটা এরকমভাবে ছিল যে চারটে স্টেটের মুখ্যমন্ত্রী এবং সেটা কোন স্টেটের কোনটা ভুল অপশান দেওয়া রয়েছে সেটা তোমাকে বাছতে বলেছিল। তো সেইরকম টাইপের মুখ্যমন্ত্রী তো রিসেন্টলি 2021-এ যেগুলো চেঞ্জ হয়েছে সেগুলো অবশ্যই একদম মুখ্যমন্ত্রী গভর্নর একদম মুখস্থ করে নেবে, টেলিগ্রামে PDF দেওয়া আছে অলরেডি। এরপর একটা প্রশ্ন ছিল দেখো বাদাম পাহাড় কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো বাদাম পাহাড় এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত, উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে এই বাদাম পাহাড় রয়েছে জায়গাটি। এরপর দেখো পিটসবার্গ কোথায় অবস্থিত? তো পিটসবার্গ একটি শহর বা টাউন বলতে পারো, তো এটা কোথায় অবস্থিত? এটা রয়েছে ইউএসএতে।
নেক্সট দেখো, এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন। ন্যাচারালি মানে প্রাকৃতিকভাবে নিম্নোক্ত কোনটা অ্যানিমেলদের জন্য প্রোটেক্টেড এরিয়া? তো এগুলোর মধ্যে কোনটা? তো যত সম্ভব এটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হতে পারে, এটা আমার একদম কনফিউজ আছে একটু, কারণ national park, wild life sanctuary এগুলো সবই তোমাদের প্রোটেক্টেড এরিয়ার মধ্যে পড়ছে। তার মধ্যে কোনটা শুধুমাত্র অ্যানিমেলদের জন্য এবং কোনটা ন্যাচারালি প্রাকৃতিকভাবে, সেটা জানতে চেয়েছে। তো এটা আমার মনে হয় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হবে। তোমাদের যদি অন্য কোনো হবে বলে মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে। মডার্ন মীরা নামে কে পরিচিত? তো মনে রাখবে মহাদেবী বর্মা, তিনি মডার্ন মীরা নামে পরিচিত। এরপর দেখো সার্ক রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি, তো সার্ক সম্বন্ধে কিছু আমি এক্সট্রা ডিটেলস বলে দিচ্ছি। তো সবার প্রথম মনে রাখবে সার্ক এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার রয়েছে কাঠমান্ডুতে, নেপালের কাঠমান্ডুতে, এবং এটা প্রতিষ্ঠা হয়েছিল 1985 সালে। কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? ঢাকা শহরে। তো এটাও অবশ্যই মনে রাখবে। এরপর দেখো 67তম যে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড রয়েছে সেখানে বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড কে পেয়েছেন সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো 67তম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডে বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছেন কঙ্গনা রানাওয়াত এবং বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পেয়েছেন মনোজ বাজপেয়ী এবং ধনুষ, এনারা দুজন। তো দুটোই তোমরা মনে রাখবে। গান্ধীজির লবণ সত্যাগ্রহ সম্পর্কে কোনটি মিথ্যা? তো এটা আমি অপশানগুলো পাইনি। তো গান্ধীজির যে লবণ সত্যাগ্রহ ছিল সেটা সম্বন্ধে চারটে স্টেটমেন্ট দেওয়া ছিল, তার মধ্যে কোন স্টেটমেন্টটা ভুল সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছিল। মানে তোমাকে প্রপার ডিটেলস জানতে হবে লবণ সত্যাগ্রহ সম্পর্কে, তবে কিন্তু তুমি সেগুলোর অ্যান্সার করতে পারবে। লাস্ট প্রশ্ন যেটা আমি তোমাদের পেয়েছি, মঙ্গল জনজাতি কোথায় দেখতে পাওয়া গেছিলো বা পাওয়া যায়? মঙ্গল জনজাতি কোথায়, মঙ্গল ট্রাইব যেটা রয়েছে কোথায় দেখতে পাওয়া ছিল? তো এটা অ্যান্সার হচ্ছে সেন্ট্রাল এশিয়া। তো টোটাল এই 26 কোশ্চেনই আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। এর আগে যে 23rd July এবং 23rd এবং 24th যে ফার্স্ট শিফটের কোশ্চেনগুলো করেছিলাম সেগুলোর PDF আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি অলরেডি। এটারও PDF আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো। তো যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করনি, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, টেলিগ্রাম গিয়েও সার্চ করতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমি লিঙ্ক দিয়ে রেখেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে জয়েন করে নেবে এবং ফ্রিতেই এই পিডিএফগুলো ডাউনলোড করবে। এবং সামনে যাদের পরীক্ষা রয়েছে NTPC CBT 2 এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, রেলওয়ে গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। এগুলো পিডিএফগুলো ডাউনলোড করো এবং খুব ভালোভাবে পড়াশোনা করতে থাকো। And thank you for watching.